জুমার সালাতের জন্য যখন আজান দেয় তখন কেউ যদি মসজিদে প্রবেশ করে তখন কি দাঁড়িয়ে দাঁড়িয়ে আজানের উত্তর দিবে নাকি ২ রাকাত সালাত আদায় করবে? আজান চলাকালীন তাহিয়াতুল মসজিদ না পড়ে বরং আজানের জবাব দেওয়া ও আজান শেষের দোয়া পড়া উত্তম। আজানের জবাব ও দোয়া শেষে তাহিয়াতুল মসজিদ পড়বে, কারণ এই ইবাদত চলন্ত অবস্থায় রয়েছে যার উত্তর দেওয়ার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ করেছেন এবং তার অনেক ফজিলত রয়েছে। আব্দুল্লাহ ইবনু আমর ইবনু আস রাদিয়াল্লাহু আনহুমা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমরা মুয়াজ্জিনকে আজান দিতে শুনবে তখন তার জবাবে বলো মুয়াজ্জিন যা বলে, অতঃপর আমার উপর দরুদ পড়ো, কেননা যে আমার উপর একবার দরুদ পড়ে আল্লাহ তার উপর 10 বার রহমত বর্ষণ করেন। তারপর আমার জন্য আল্লাহর নিকট ওসিলা চাও, আর তা হচ্ছে জান্নাতের একটি উচ্চ মর্যাদা সম্পন্ন স্থান যা আল্লাহর বান্দাদের মধ্যে মাত্র একজন বান্দার জন্য উপযোগী। আমি আশা করি আমি তো সেই বান্দা, যে ব্যক্তি আমার জন্য ওসিলা চাইবে তার জন্য আমার সাফায়াত জরুরি হয়ে যাবে। হাদিসটি সহিহ মুসলিমের 384 নম্বর হাদিস, মিশকাতের 657 নম্বর হাদিস, ফাতোয়া ওয়াসমিন 193। অতঃপর আজানের দোয়া পড়ার পর তাহিয়াতুল মসজিদ সালাত আদায় করে বসবে। আবু কাতাদা সালামি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন মসজিদে প্রবেশ করবে তখন বসার পূর্বে 2 রাকাত সালাত আদায় করবে। হাদিসটি সহিহ বুখারীর 433 এবং মুসলিমের 714, মিশকাতের 704 আর ফাতোয়া উসাইমিনের 193 হাদিস। আশা করি বুঝতে পেরেছেন।